চালে বাজিমাত করলো গীতা, ছাকনাতলায় স্বস্তিকের সাথে শুভদৃষ্টি সারল নিজে। তাই তো জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখতে পাবো গীতাকে খুন করার প্ল্যান করেছিল কাবে কৃপান, কিন্তু কোনো মতেই গীতাকে খুন করতে পারেনি। তারা ভেবেছিল গীতা খুন হয়ে গেছে, কিন্তু গীতা কোনো মতেই মরে যায়নি। গীতা বেঁচে আছে, গীতা সুস্থ আছে, আর গীতা আসল অপরাধীকে পুলিশের হাতে তুলে দেবে, ঠিকমাত্র এটাই প্ল্যান করছে। তাই তো গীতা সবার প্রথমে বড়বাবুকে ফোন করে জানায় যে সেই বেঁচে আছে, সে ভালো আছে, সে সুস্থ আছে তো আছে, আর বড়বাবুর সাহায্য তার ভীষণভাবে দরকার। তাই বড়বাবুকে সবার প্রথম ফোন করে গীতা, আর ফোন করে জানিয়ে দেয় সমস্ত ঘটনাটা। তারপরে বড় বলে, অগ্নিকন্যা আপনি কোনো চিন্তা করবেন না, এভাবে কিভাবে আপনি যেমনভাবে আপনি বলবেন তেমনভাবে ঠিক এভাবে পাশার ঘুঁটি সাজানো হবে, আর বিয়ের আগেই আপনাকে এসে সমস্ত অপরাধীকে হাতে নাতে ধরিয়ে দিতে হবে। গীতা বলে, অবশ্যই বড়বাবু, কিন্তু তার আগে আমাকে মেহেকের সাহায্য একবার নিতেই হবে। তারপরে তো গীতা মেহেককে ফোন করে আর ফোন করে বলে, মেহেক আমি তোমার গীতা বৌদি বলছি। মেহেক বলে, কি বলছো গীতা বৌদি, তুমি বেঁচে আছো তো? তাহলে ওটা কার বডি ছিল? গীতা বলে, ওটা একটা নকল বডি মেহেক, আমি সমস্ত প্ল্যান করেছি, আমাকে মারার প্ল্যান করেছিল কাবেয়া ও কৃপান, পদ্ম নির্দোষ। মেহেক বলে, তাহলে আমি সবাইকে বলেছি তুমি বেঁচে আছো? গীতা বলে, না মেহেক, তুমি এখন কাউকে বলবে না, আমি শুধু তোমাকে এটার জন্যই বললাম যে স্বস্তিক যদি বিয়ের পিঁড়িতে না বসে তাহলে তুমি জোর করে স্বস্তিককে বিয়ের পিঁড়িতে বসাবে। আমাদের একটা বড় সড়ো প্ল্যান আছে, আর সেই প্ল্যানটা আমাদের সাকসেস করতে হবে। তারপর গীতা সমস্ত প্ল্যান মেহেককে বলে, আর মেহেককে বলার পর মেহেক বলে, ঠিক আছে গীতা বৌদি, তুমি কোনো চিন্তা করবে না, সমস্ত প্ল্যান ঠিক মাফিক মাফিক হয়ে যাবে, পাশার ঘুঁটি যেমন করে তুমি ফেলতে বলবে ঠিক তেমন করে ফেলা হবে। অন্যদিকে গীতা কালিম্পকে একজন ছেলে আর একজন মেয়ের সাহায্য নেয়, যারা ফোন করে ভয় দেখায় থাকে অগ্নিত মুখার্জি ও কাবেয়াকে। বিয়ের কার্ড পাঠায় থাকে, বিয়ের কার্ডে কাবিয়ার গীতার বদলে কাবিয়ার নাম লেখা হবে, এই সমস্ত কথা বলে সকলকে ভয় দেখায় থাকে। এদিকে বড়বাবু চলে এসেছে গীতার সাথে দেখা করতে। ওদিকে গণেশ গাঙ্গুলিকে মেহেক জানিয়ে দিয়েছে যে গীতা বৌদি মারা যায়নি, গীতা বৌদি বেঁচে আছে। গণেশ গাঙ্গুলি এই কথা শোনার পর ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, মেহেক তুমি সত্যি বলছো তো? মেহেক বলে, হ্যাঁ আমি তোমাকে পুরো প্ল্যানটা বলছি। আর তারপরে মেহেক গণেশ গাঙ্গুলিকে পুরো প্ল্যানটা বলে, যে প্ল্যানটা জানার পর গণেশ গাঙ্গুলি ভীষণভাবে খুশি হয়ে গেছে। অন্যদিকে কাবিয়া চিন্তায় পড়ে গেছে কানের দুল নিয়ে, কারণ সেই সমস্ত প্ল্যানে নাচাচ্ছে পদ্ম। পদ্ম বড়বাবুর কথায় একের পর এক স্টেপ ফেলছে আর ভীষণভাবে ভয় পেয়ে যাচ্ছে কাবেয়া। কাবেয়া বুঝতে পারছে না গীতা কি সত্যিই মারা গেছে না গীতা এখনো পর্যন্ত বেঁচে আছে। ওদিকে তো কাবেয়া আর স্বস্তিকের বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, আর সেই বেনারসির শাড়ি, সমস্ত সাজ পোশাক গয়না কাবেয়ার বাড়িতে পেছে পৌঁছে গেছে। কিন্তু কোনো মতেই স্বস্তিক বিয়ের পিঁড়িতে বসতে চায় না, বলে না আমি শুধু গীতাকে ভালোবাসি, গীতাকেই আজীবন ভালোবাসবো, আমি বিয়ের পিঁড়িতে বসতে পারবো না, আমি গীতাকে ভুল বুঝে অনেক গীতাকে মানসিক আঘাত দিয়েছি, আমি গীতাকে শান্তি দিইনি, তাই আমি কি করে বিয়ে করে শান্তিতে থাকতে পারি বাবা, আমি এই বিয়ে করব না। স্বস্তিক এই বলে সেখান থেকে চলে যায়। তারপরে মেহেক স্বস্তিকের কাছে যায় আর বলে, স্বস্তিক দাদা দাদা ভাই, তুই কোনো মতেই এই বিয়ে না করিস না, তুই এই বিয়ের পিঁড়িতে বসবি। তখন স্বস্তিক বলে, মেহেক তুই কি বলছিস? গীতা বৌদি তোর কত কাছের, সেই গীতা বৌদি তুই এরকম কথা বলছিস? আমি সেই গীতা বৌদিকে ছেড়ে কাবিয়াকে বিয়ে করবো? তারপরেই মেহেক বলে, দাদা ভাই বিয়ের পিঁড়িতে কী হবে শুধু সেটাই তুই দেখিস, তুই শুধু বিয়ের পিঁড়িতে বস, এখনও অনেক খেলা খেলতে বাকি আছে। স্বস্তিক বুঝতে পারে যে তাহলে নিশ্চয়ই গীতা বেঁচে আছে, গীতা এত তাড়াতাড়ি মরে যেতে পারে না। অন্যদিকে তো বিয়ে মণ্ডপে স্বস্তিকের বউ কাছে সেজেছে বউ হিসাবে গীতা, সেটা কেউ জানে না। পান পাতা সরাতে গীতার মুখ দেখে খুশি হয়ে যায় স্বস্তিক। কিন্তু কাবেয়া সেই সময় বিয়ের মণ্ডপে এসে বলে, কে? গীতা বলে, আমি আমি জীবিত গীতা। জীবিত গীতাকে দেখে চমকে ওঠে কাবেয়া আর বলে, তুমি এখনও বেঁচে আছো? গীতা বলে, হ্যাঁ এখনও বেঁচে আছি, তোমাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য, তোমাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। তো গীতাকে দেখে চমকে উঠেছে কাবেয়া। আর গীতা বড়বাবুকে ডেকে অ্যারেস্ট করিয়ে দেয় কৃপানকে ও কাবেয়াকে। কাবেয়া বলে, আমরা নির্দোষ, আমরা কোনো কিছু করিনি। তখনই স্বস্তিক এসে বলে, সমস্ত কিছু আমার এই ক্যামেরার মধ্যে আছে, তুমি আর কৃপান মিলে গীতাকে মারতে চেয়েছিলে, সেই সমস্ত প্রমাণ। যেটা শোনার পর রীতিমতো চমকে গেছে কাবেয়া এবং পুরো মুখার্জি পরিবার। তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো? চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করো। ধন্যবাদ।